ছেড়ে? ওগো স্বামী, আগে যদি জানতাম রে প্রাণের স্বামী যাইবারে ছাড়িয়া, ও কি দূরে বাণিজ্যে প্রাণের স্বামী যাইও না রে। ওগো স্বামী, আমাকে ছেড়ে কেন চলে গেলে স্বামী? আমি কেমন করে থাকবো স্বামী? তুমি যাইবা দূর দেশে স্বামী আমাকে ছাড়িয়া, ও কি হায় রে আমারে ছাড়িয়া। তবে কেন হে বলা রে কইরাছিলা বিয়ারে দূরে, হে বাণিজ্যে প্রাণের স্বামী, আমি কাকে নিয়ে থাকবো? ও স্বামী, কেন চলে গেলে আমাকে ছেড়ে? ও স্বামী, আগে যদি জানতাম রে প্রাণের স্বামী যাইবারে ছাড়িয়া, ওরে হায় রে যাইবারে ছাড়িয়া। দুই চরণ রাখতাম স্বামী আমি আঁচল দিয়া বেঁধে রে দূরে, হে বাণিজ্যে প্রাণের স্বামী যাইও না। ও স্বামী, কেন চলে গেলে আমাকে ছেড়ে? আমি কোথায় যাব স্বামী?
আমি কার ছায়া দাঁড়াবো স্বামী? ওগো স্বামী, তুমি যাইবা ছেড়ে প্রাণের স্বামী হই না বাণী যেতে, তুমি যাইবা প্রাণের স্বামী আমায় রাইখা বাড়িতে, কোথায় যাব কি করিব স্বামী ভেবে নাহি পায় রে দূরে। হে বাণিজ্য প্রাণের স্বামী যায় না ওগো স্বামী, আমার কাছে চলে আসো না, আমি যে তোমাকে ডাকছি স্বামী, আমার কাছে আসো না স্বামী, ওগো স্বামী। আগে যদি জানতাম রে প্রাণের স্বামী যাইবারে ছাড়িয়া, হায় রে স্বামী যাইবারে ছাড়িয়া, শিশুকালে মারতাম স্বামী আমি গলায় রশি দিয়া রে দূরে। হে বাণিজ্যে প্রাণের স্বামী যায় না রে দূরে, হে বাণিজ্যে প্রাণের স্বামী যায় না। ওগো স্বামী, ওগো মেহেরবান খোদা, আমার স্বামী গিয়েছে বাণিজ্যে, তুমি আমার স্বামী সহায় হয়ো, আমার স্বামী সহায়।
আর কালা করলাম রে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। ও মনোহরে হাইলা লোকের লাঙ্গল বাঁকা বাহানা গাঙ্গের পানি রে, বাহানা গাঙ্গের পানি। তাইতে ওদিক বাঁকা হায় রে, তাহার চাইতে ওদিক বাঁকা তারে দিছি মনরে দুরন্ত বাসে। আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। ও মনোহরে কুল বাঁকা গাং বাঁকা বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি। সকল বাঁকা পাইলাম লোকা হায় রে, সকল বাঁকা পাইলাম লোকা বাঁকা রে নাচি রে দুরন্ত পরবাসী।
আর হইল অন্তর হইল গুড়া রে, অন্তর হইল গুড়া। ওই তাহার চাইতে তাহার চাইতে ওরা গেলে আর না লাগে তোরা রে দুরন্ত বাস। ওই পটলা, রাত অনেক হয়েছে, আরে এখন নৌকা কিনারায় লাগা।
ঠিক আছে রে নানা, ঠিক আছে, আমি তাই করছি।
এই পটলা, আয় একটু বিশ্রাম করে নেই।
ঠিক আছে নানা, ঠিক আছে, খুব পরিশ্রম হয়েছে নানা। তুমি এইদিকে সব, আমি এইদিকে। হ্যাঁ।
এই তো দেখছি পারাপারের ঘাট, কিন্তু কোনো লোকজন তো কাউকে দেখছি না। মাঝি ভাই, মাঝি ভাই, তুমি একবার সাড়া দাও মাঝি ভাই। কই মাঝি ভাই তো আমার ডাকে সাড়া দিচ্ছে না। তাহলে আমি অন্য সুরে ডেকে দেখি, দেখি আমার ডাকে সাড়া দেয় কিনা। কে হাই রে কান্দে আলম সাধু সরদার মাঝির কাছে, ওই যে কান্দে কান্দে আলম সাধু গায় সরদার মা, ওই যে কান্দে কান্দে আলম সাধু গয় সরদার মাঝির কাছে। ওই যে উঠো উঠো আমার মাঝি ভাই উঠে, ওই যে উঠে উঠে আমার মাঝি ভাই উঠে কথা বলো। ওই যে আমি আলো ডাকি না মাঝি ভাই উঠে হই যায় আমি আলম ডাকি মাঝি ভাই, উঠে কথা বলো। কই মাঝি ভাই তো আমার ডাকে সাড়া দিল না।
ওই নানা রে, আর শালার যন্ত্রণা একটু গম ওপরে হারতাছি না রে শালা।
ওই বটলা, আরে দেখ তো আবার কোন শালাই ডাকে।
না নানি তো নাই, তাই শালার ঘুমাইতাছে না। ওই নানা, কাউকে তো দেখছি না রে নানা, কই?
ওই বটলা, তাহলে আবার শুয়ে পড়।
হ্যাঁ তাই সব শালার জ্বালা গম হারি না।
কই মাঝি ভাই তো আমার ডাকে সাড়া দিল না। আমি এবার থেকে ধর্মের দোহাইতে ডেকে দেখি, দেখি আমার ডাকে সাড়া দেয় কিনা। হই যে তুমি আমার ধর্মের মাঝি ভাই, ধর্মের হই যে তুমি আমার ধর্মের মাঝি ভাই, ধর্মের কাজ কর। হই যে ধর্ম নষ্ট করিল মাঝি ভাই আল্লাহ, হই যে ধর্ম নষ্ট করিলে মাঝি ভাই, আল্লাহ বেজা তুই যে বিপদে রে মাঝি ভাই উদার, তুই যে বিপদে পড়েছি মাঝি ভাই, উদ্ধার করো। তুই যে আমাকে না লয়া চলা গায় লঙ্কার যেতে, তুই যে আমাকে না লয়া চল গো লঙ্কার বাণী যেতে।
এই পটলা, আরে দেখ তো আমার কোন শালাই জায়গা নাকি পারে। এই শালার জন্য ঘুম পাড়া আনলাম না। এই পটলা, ওইটা দেখ তো,
শালার নিগে ঘুম পাড়া শান্তিও পাইলাম। আমার বইটা নেই আগে। আচ্ছা না না আমি দেখতাছি।
দেখ তাড়াতাড়ি দেখ।
আচ্ছা না না রে, চোর চোর!
আমি চোর নয় মাঝি ভাই, আমি ওই টুঙ্গি শহরের জালিম বাদশার একমাত্র পুত্র আলম সাধু।
হুজুর,
হুজুর
আমাদেরকে মাফ করে দিন হুজুর,
করে দিন হুজুর, আমরা আপনাকে চিনতে পারিনি হুজুর,
আমরা আপনাকে চিনতে পারিনি হুজুর, তাই আপনাকে চোর বলেছি হুজুর।
তাই আপনাকে চোর বলেছি।
ঠিক আছে মাঝি ভাই, আমি আপনাদের মাফ করে দিলাম।
হুজুর কোন বন্ধ মাফ করে দিলেন হুজুর?
রাজশাহী থেকে খুলনা পর্যন্ত।
আরে কু করছিস?
আর একটু বেশি করে দেওয়া যায় না হুজুর?
হ্যাঁ,
ঠিক আছে মাঝি ভাই, আমি আপনাদের সব মাফ করে দিলাম, একেবারে আখের পর্যন্ত মাফ করে দিলাম।
খুব বড়, খুব ভালো হুজুর।
নৌকা জাগানো হয়ে গেছে।
হ্যাঁ বাবা আলম, তোমার নৌকা জাগানো হয়েছে, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
আমাকে কি কি জিনিস নিয়ে যেতে হবে আম্মি জান?
দশ মণ চাউল, সাতটা খাসি এবং নগদ পঞ্চাশ হাজার টাকা তুমি সঙ্গে করে নিয়ে যাবে।
ঠিক আছে আম্মি জান, আমি চলে যাচ্ছি আম্মি জান, কিন্তু যাবার বেলায়
আলম,
আপনাকে একটি কথা বলে যাচ্ছি আম্মি জান।
বলো আলম।
আমি আমার নসিমনকে আপনার হাতে রেখে গেলাম আম্মি জান, আপনি ওকে দেখে শুনে রাখবেন আম্মি জান।
আলম, আমি রাখবো আলম।
আমি বিদায় নিয়ে যাচ্ছি আম্মি জান, বিদায় আম্মি জান, বিদায় বিদায়।
বিদায়, বিদায় আলম। আলম, হে খোদা, আমি আমার সন্তানকে বিদায় দিয়ে দিয়েছি, তুমি ওকে দেখে রেখো খোদা, তুমি ওকে দেখে রেখো, তুমি ওর সহায় থেকো খোদা, তুমি সহায় থেকো।
মাঝি ভাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাঙ্গানা ওরে মাঝি ভাইয়া যাও রে। মাঝখানে তার গুড়াই রে, নাই থাকা পাছাই গেলে দোলে যায় তলিয়া রে মাঝি বাইয়া যাও রে মাঝি বাইয়া। শিক্ষা দীক্ষা না করিতে আগে করছ বিয়া, হাই রে রে বিনা দোষে গোলাম হইলি গাইটের টাকা দিয়া রে মাঝি বাইয়া যাও রে মাঝি। বিদেশে যদি বেটা মারা যায়, হায় রে কষি না জানিতে জানে তাহার মায়রে মাঝি বাইয়া যাও রে মাঝি বাইয়া যাও। যদি বেটা হায় রে কষি না জানিতে জানে তাহার মায়রে মাঝি বাইয়া যাও রে মাঝি বাইয়া।